Welcome back to our channel Lipi Simplelife. তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে পুজো প্রায় হয়েই গেছিলো। তো তারপর আমরা চলে গেছিলাম আমাদের যে গ্রামের শীতলা মন্দির, ওখানে পুজো দিতে, মানে ঠাকুরের জন্য ভোগ নিয়ে। তারপর ওখানে মঙ্গল গান হলো, তারপর ভোগ নিবেদন করে আমরা আবার চলে এলাম। তারপরে দেখো এখানে এই যে শাড়িটা পরানো হয়েছে আজকে শীতলা ঠাকুরকে, তো এই শাড়িটা সকালবেলা আজকে দেয়া হয়েছে। সকালবেলা ফল আর শাড়ি দিয়ে পুজো দিয়ে যাওয়া হয়েছে, তারপর এখন অন্নভোগ নিয়ে আসা হয়েছে। তারপরে সবাই বাড়ি চলে এলাম। এখানে বড় দাদা সংকল্প হয়েছিল, তাই সংকল্পের কাজ সব শেষ। দিনের বেলার মতো পুজো এখানে হয়ে গেছে, আবার রাতে আরতি হবে, তাই পুরোহিত মশাইরা এখন খেতে গেছেন। কখন বিকেল থেকে সন্ধে হয়ে গেছে। তারপর এখানে দেখো এই যে মঙ্গল গান হবে, তো তার জন্য এখানে প্রস্তুতি পর্ব চলছে। তো গোছগাছ করে সবাই বসে গেছেন, এখন গান শুরু হবে। তো এই যে গান চলছে, তাই গানের মাঝে সবাইকে এনার্জি ড্রিঙ্ক দিতে বৌদি চা নিয়ে হাজির। সবাইকে কাপে কাপে করে চা দিয়ে যাচ্ছে, যাতে সবাই মন দিয়ে গান শুনতে পারে এনার্জি নিয়ে।
ছ মাস নৌকোতে বসে আছে, রৌদ্র বৃষ্টি লেগে লেগে ওর মস্তিষ্ক আর কাজ করছে না। কি কমল কুঞ্জের কন্যাকে দেখেছে।
ওই কমলের বনে আমি।
এই ছিল আজকের ভিডিও, পরের পার্টে আরও ভিডিও আসছে। তবে আসি।